যুব উন্নয়ন অধিদপ্তরে নিয়োগ প্রকাশ করা হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরে ৯টি পদে মোট ১২০ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তো বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 2 জন, বেতন স্কেল ও গ্রেড 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমমান ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে শব্দের গতির বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 25 ও 30 থাকতে হবে। বাংলায় থাকতে হবে 25 এবং ইংরেজিতে থাকতে হবে 30। বেতন স্কেল 11,000। কর্মিক নম্বর 2, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 2 এবং বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14। এটা তো দরকার আছে স্নাতক বা সমমান ডিগ্রি। এটিতে কোনো গ্রুপের কথা বলে নাই, কোন বিভাগ থেকে সেটি বলে নাই, স্নাতক অথবা ডিগ্রি পাশ হলেই হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং ষাটলিপি বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে, মানে টাইপিং স্পিড। কর্মিক নম্বর 3, জুনিয়র প্রশিক্ষণ পোশাক, পদ সংখ্যা 8টি, বেতন স্কেল ও গ্রেড হচ্ছে 10,200 থেকে 24,680, গ্রেড 14। এটাতে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে এসএসসি পাস সহ পোশাক তৈরির ট্রেডে প্রশিক্ষণ প্রাপ্ত। কর্মিক নম্বর 4, জুনিয়র ডেমনস্ট্রেটর ব্লক ও বাটিক, পদ সংখ্যা 2টি, বেতন স্কেল 10,200 থেকে 24,680, গ্রেড হচ্ছে 14। এটাতেও এসএসসি পাস বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ পোশাক তৈরির ট্রেডে প্রশিক্ষণ প্রাপ্ত এবং পোশাক তৈরির ট্রেডে প্রশিক্ষণ প্রদানের 1 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মিক নম্বর 5, পদের নাম প্রদর্শক, পদ সংখ্যা 19টি, বেতন স্কেল ও গ্রেড 9,700 থেকে 23,490, গ্রেড 15। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস হলেই হবে। যুব উন্নয়ন অধিদপ্তর যে কোনো যুব প্রশিক্ষণ কেন্দ্র হইতে গবাদি পশু ও হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক 2 মাস 15 দিনের মেয়াদী কোর্সে ক গ্রেডে উত্তীর্ণ হতে হবে। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা 23টি, বেতন স্কেল ও গ্রেড 9,700 থেকে 23,490 অথবা 9,300 থেকে 22,490, গ্রেড 15-16। শিক্ষাগত যোগ্যতা 8 পাস হলে হবে এবং ভারী অথবা হালকা গাড়ি চালানোর বৈধ বাড়ি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবে। যারা গাড়ি চালাতে পারেন, ভালো অভিজ্ঞতা আছে, তাদের জন্য অগ্রাধিকার আপনারা পাবেন। হিসাব সহকারী কাম মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 1টি, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা এবং গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ইংরেজি যথাক্রমে 20 ও 20, বাংলাতেও 20 থাকতে হবে এবং ইংরেজিতেও 20 থাকতে হবে। পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা 58টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকিতে হইবে। পদের নাম ইলেকট্রিশিয়ান কাম পাম্প অপারেটর, পদ সংখ্যা 5টি, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০, গ্রেড 18। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ 6 মাসের ইলেকট্রনিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। আবেদন ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলো অবশ্যই পূরণ করিতে হইবে। ২/১২/২০২৪ খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর হইতে হইবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের জন্য একটু ছাড় আছে 32 বছর। চাকরির জন্য আবেদন আগামী ৩/১১/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা হইতে ২/১২/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। মানে এখন আবেদন কিন্তু চলতেছে, সামনে 2 তারিখ পর্যন্ত আছে। এটিতে কিন্তু আবেদন করতে হবে সরাসরি অনলাইনে, কোনো অফলাইনে কিন্তু এটা হবে না, অনলাইন মাধ্যমে এটি আবেদন করতে হবে। এবং কি কি আপনাকে কাগজপত্র সনদপত্র প্রয়োজন আছে সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, তা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং যারা বিবাহিত বা বাংলাদেশের নাগরিক না বা তালাকপ্রাপ্ত তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং বিস্তারিত জানতে আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরের যে ওয়েবসাইটটি আছে www.dyd.gov.bd তে পাওয়া যাবে। এবং লিখিত মৌলিক পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য www.dyd.gov.bd অথবা এবং dyd.teletalk.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণ dyd.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এবং আবেদন ও ফি জমার শুরুর তারিখ ৩/১১/২০২৪ খ্রিস্টাব্দ সকাল 10টায় এবং শেষ তারিখ ২/১২/২০২৪ খ্রিস্টাব্দে 5টায়। আবেদনের টাকা কত টাকা কাটবে সেটা দেখুন। তো এখানে ১ থেকে ৮ কর্মীক দ্বারা মোট ২২৩ টাকা। ১ থেকে ৮ নম্বর যে কর্মিক নম্বর আছে সেখানে ২২৩ টাকা কেটে নেবে এবং পরীক্ষা ফি ২০০ এবং টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা এবং অন্যান্য ৯ যে কর্মিক নম্বর ৯ আছে সেখানে ১১২ টাকা কেটে নেওয়া হবে। ১০০ টাকা পরীক্ষা ফি এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা। ৭২ ঘন্টার ভিতরে টাকা জমা দিতে হবে। কিভাবে আপনারা টাকাটি জমা দেবেন সেটা কিন্তু তারা বলে দিছে। DYD লিখতে হবে বড়তে, তারপর স্পিচ ইউজার আইডি, আপনি যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করবেন সেখানে একটি ইউজার আইডি থাকবে সেটি দেবেন এবং সেন্ড করতে হবে 1622 নম্বরে। এবং সেকেন্ড SMS এ আপনাকে DYD space yes লিখতে হবে, স্পেস দিয়ে যে পিন নম্বর দেবে প্রথম SMS এ সেই পিন নম্বরটা লিখে সেন্ড করতে হবে 1622 নম্বরে। তো এভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই Like করবেন, Comment করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.